জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসবে, ফিরে আসবে, শেখ হাসিনা আসবে। আর কিছু কমু? বাকিটা কইতাম না। বইসা বলি, এই 17 বছর যারা তেল মারছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ মুজিব, জয় সজীব অজীব জয়, সবাই জয়। এই যারা এই মহিলাটারে, এই একজন বাংলাদেশের মুক্তিযোদ্ধা বলেন, মুক্তিযুদ্ধের ঘোষণা বলেন, ঘোষণাকারক বলেন, যারা নেতা বলেন, ডিলার, মানে সব জাতের মানুষ বলেন, এই মানুষটারে আপনারা বাংলাদেশে এই যে জয় বাংলা, এ হাবা, এ হাবা ইয়া দি দি আইজ্জা বরবাদ করছেন। হাবা ইয়া বুঝেন না? এ হাবা, এ হাবা এটা দি দি আপনারা বরবাদ করছেন। কালকে দে ফাঁসির রায় হইছে বাংলাদেশে, আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী, ওনার ফাঁসির রায়ের টাইমে 150 জন মানুষ মারা গেছে। সমনি না মাইজি, পুরা মন্দির, যে এখানে একটা ঘোষণা, মন্দির, মাদ্রাসা, মসজিদ সব জ্বালা লাইছে। আচ্ছা, আপনারা বলেন, এই শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি ছোট মানুষ, একটু শুদ্ধ করে কইতে পারি না, তো এই আপনারা কয়জন মারা গেছেন কালকে ফাঁসির রায় হইছে দে? কালকে দে ফাঁসির রায় হইছে। সাবেক প্রধানমন্ত্রী যেভাবে হোক উনি প্রধানমন্ত্রী আছিল। কালকে আপনারা এত মানুষ 17 বছর তার গুণগান, তার টাকা খাইছেন, তার সম্পদ খাইছেন, তার সব কিছু খাইছেন, মান ইজ্জত খাইছেন, তার লাগে কালকে কয়জন মারা গেছেন? আর কিছু কিছু ইয়াং বয়সের আঙ্গ মতন যারা আছে, হেরা মানি রাস্তাটারে ফুড়ে হালাইতেছে। কালকে ফুড়াইতে পারলেন না। কালকে আপনারা কয়জন মারা গেছেন? একটা ঘোষণা দেন, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। কালকে কয়জনের ঘরে আগুন দিছেন আপনারা? কালকে কয়জনের ঘরে আগুন দিছেন? এ আমগো দেশের রাজনীতি কেমন? যার কাছে টাকা আছে, তার পিছনে হাজার হাজার মানুষ আছে, যার কাছে টাকা নাই, তার পিছনে কেউ নাই। এসব বাটপারি ছাড়েন, কর্ম করি খান।
কালকে তে ফাঁসির রায় হয়েছে, উনি তো বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী ছিল। কালকে কয়জন মানুষ মারা গেছে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছে, যেমনি হোক মারা গেছে। ওনার যেদিন মারা গেছে সেদিনই তো মনে হয় দুই চার 10 জন মানুষ মারা গেছে ওনার উসুল্লা। হ্যাঁ, এই জন্য আপনারা তেল মারা ছাড়েন, ভালো মানুষের পিছে আঁটেন, ভালো মানুষের পিছে আঁটেন, নিজের খাইয়া আঁটেন, ওই বেটার পিছে ওর টাকা দিয়ে আঁটিয়েন না। এসব বাটফারি এগুলো ছাড়েন। খালি কয় আমরা বঙ্গবন্ধু আঙ্গ জান, বঙ্গবন্ধু আঙ্গ কলজিয়া, শেখ হাসিনা আঙ্গ কলজিয়া। কালকে কি করলেন? কালকে আপনারা কি করলেন? কালকে কয়জন মারা গেছে? কয়জনের ঘর বাড়ি ফুটছেন? কয়জনের ঘর বাড়ি ফুটছেন আপনারা? হ্যাঁ, ফুটকি লাল করিয়া লাগব, ফুটকি লাল করিয়া লাগব মানুষে ফিডি বাটপারি করানো লাগিয়া। বাটপার সেম সেম আমার লগে অস্ট্রেলিয়া করছিল এরকম বাটপার 6 লাখ টাকা আমার তুলে গেছে বাটপারি করি, আমি বিশ্বাস করে দিয়ে দিছি, অন্ধভাবে বিশ্বাস করছি। যে পুলিশেরা তার পিছনে আসিল 17 বছর, তার হেগো স্যালারি বাড়াই দিছে, হেগোরে বড় বড় উচ্চ পর্যায়ে চাকরি দিছে, হেরা কইছিল কালকে। আহার দেশের মানুষ রে, দেশের মানুষ। কালকের ঘটনাটা আপনারা সবাই যারা আমার এই ভিডিওটা দেখেন, এগুলা আমি ছোট মানুষ মাথার ভিতরে নেবেন। কালকের ঘটনাগুলা, যখন আপনার কিছু হয়ে যাবে আপনার পিছে কেউ থাকবো না। আপনি যখন বিপদে পড়ে যাবেন আপনার পিছনে কেউ থাকবো না, সবার তেল মারা 500 টাকা 1000 টাকার লাগে নামবো। 1000 টাকা দিবেন, 500 টাকা দিবেন, আপনার পিছনে হাঁটবো, নাহলে হাঁটতো না। শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল 200-400-500 মানুষ একসাথে জমা হইতো, কিসের জন্য জানেন? তার টাকা। উনি দেশের নাই, এখন দেশে নাই, আমার টাকাও নাই। কালকে রাত দিন কয়জনে নামছে? ফাঁসির রায় দিয়ে হইছে, কয়জনে নামছে? বাটপার রে দেশের মানুষ। 18 কোটি মানুষের তার পিছনে। আমি আবুধাবিতে 3 বছর পরে গেছি, আমি কারে সব দেশ বঙ্গবন্ধুর পোস্টার আর বঙ্গবন্ধুর নেতাকেও পোস্টার, বুঝি বাংলাদেশে আর কোনো দল নাই। জামাত আছে, বিএনপি আছে, জাসদ আছে, অন্য অন্য দল আছে, হেগো কোনো ফাড়ি নাই, হেগো কোনো পোস্টার দেই না, খালি আওয়ামী লীগের পোস্টার দেই। কালকে আপনারা কইছিলেন এই 17 বছর তো বাথরুম পর্যন্ত পোস্টার লাগাইছেন, আর অনেকটা পোস্টার লাগাইলে হেরা তো মাস্ক পরে লাগাইছে, যারা বিএনপি 17 বছর আগে হেদারা বিএনপি জামাতেরা মাস্ক পরে লাগাইছে, আর আপনারা হেলমেট পরে লাগান, আপনারা হেলমেট পরে লাগান। আহা রে দেশ রে।